ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। অনেকদিন পরে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন ধরে কাজ করতেছি ইউটিউবে, ফেসবুকে, টিকটকে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন, তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি। যারা লাইভে আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। অনেকদিন পরে লাইভে আসা আপনাদের সাথে গল্প করার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে আছেন। অনেকদিন পরে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আর আজকে যে কথাগুলো বলতে আসছি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আপনারাও চাইলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, তো আপনারা চাইলে ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো হয়তো অনেকেই জানেন না। তো কি কি কাজ করলে আপনারা ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো কিন্তু আজকে বলবো আজকে লাইভের মাধ্যমে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আর আমাদের যে ভিডিওগুলো ছাড়া আছে এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর যে কথাগুলো আজকে বলতে আসছি যে আপনার ইউটিউবে আমি অনেকদিন ধরে কাজ করতেছি, তো ইউটিউবে কত টাকা পেলাম, কি কি কাজ করলে টাকা পাওয়া যায় সেই কথাগুলো আজকে বলতে আসছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর আজকে যে কথাগুলো আপনাদেরকে বলতে আসছি, ইউটিউবে আপনার ডলার ইনকাম করা যায়, কি কি কাজ করলে ইনকাম করা যায় সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। অনেকদিন পরে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন আর কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। আর পেজটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেকদিন পরে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসি, আপনাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আর আপনি বেশ কিছু কথা বলার জন্য আপনাদেরকে আসছি আজকে, বেশ কিছু কথা বলবো। অনেকে হয়তো জানেন না যে কি কথাগুলো বলবো। তো আমি কিন্তু ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারতেছি। তো কি কি কাজ করে আমি ডলার ইনকাম করতেছি সেগুলো আপনাদেরকে বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর আজকে বেশ কিছু কথা বলার জন্য আসা, তো আপনারা যেহেতু কমেন্টে যুক্ত হচ্ছেন না, তো আমারও আসলে বলার ইয়েও পাইতেছি না আর কি। আপনারা কমেন্ট করলেই আমি কথাগুলো বলতাম। যে আমি মনে করতেছি যে লাইভে লোকজন নাই তাই কথা বলতে পারতেছি না। তো অবশ্যই অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে বেশ কিছু কথা বলার জন্য আসছিলাম, তো আজকে বলবো না, আগামীকালকে ঠিক আজকে একটা সময় বলে দিব যে আগামীকালকে কখন লাইভে আসবো। তো আপনি লাইভের ভিতরে আপনার যে যে কথাগুলো বলবো, ইউটিউবে ডলার ইনকাম করা যায় কিভাবে, আপনারা ডলার ইনকাম করবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আগামীকালকে আবারও লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আগামীকালকে আবারও 12টার দিকে লাইভে আসবো, আপনারা সবাই আমার লাইভে আমন্ত্রণ, অগ্রিম দিয়ে দিলাম খবর। তো আপনারা যারা যারা আমার লাইভে নিয়মিত আসেন আর আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল আপনার দুপুর 12টায় লাইভে আসবো, সবাই আমার লাইভে আমন্ত্রণ থাকবেন। আর আপনাদেরকে বেশ কিছু কথা আগামীকালকে বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর লাইভে থাকবো না। যারা যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।